সুখবর সুখবর সুখবর, সকল ধরনের বাচ্চার রেটই প্রচুর পরিমাণে কমে গেছে, একদম পানির রেটে সকল ধরনের বাচ্চা বিক্রি হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো সকল খামারি ভাই বোনদের ভালো থাকারই কথা, কারণ রেডি মুরগির দাম ধীরে ধীরে এগিয়ে দিকে বাড়তেছে এবং বাচ্চার দাম প্রচুর পরিমাণে কমে গেছে। বিশেষ করে আজকে বাচ্চার দাম একদম কম। দেখুন, যেখানে বাংলাদেশে হাফ লিটার পানির দামও বিশ টাকা, সেখানে মাত্র একটা বাচ্চা বিক্রি হচ্ছে সোনালি বাচ্চা ষোলো টাকা, সোনালি ক্লাসিক বিক্রি হচ্ছে সতেরো টাকা। তো আজ রোজ বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো আমি এখন সরাসরি জানিয়ে দেবো আজকে আমরা যে রেটে সকল ধরনের বাচ্চা বিক্রি করতে সে রেটগুলো জানিয়ে দেবো। আর বিভিন্ন ধরনের বাচ্চা সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে দিতে পারি। এই ক্ষেত্রে আমরা cash on delivery, half payment অগ্রিম, ফুল পেমেন্ট অগ্রিম বিভিন্নভাবেই বাচ্চা দিতে পারি। তো যাদের বাচ্চা লাগবে তারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি এই নাম্বারে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করলে হবে। তো আমরা কিন্তু একদম পাইকারি রেটে বাচ্চা বিক্রি করি। আর আমাদের লোকেশন বগুড়া চার মাথা নুরানি মোড়, সরাসরি আপনারা এখানে এসেও বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আমি এখন সরাসরি বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা বিক্রি হচ্ছে মাত্র ষোলো টাকায়, সোনালী ক্লাসিক মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে সতেরো টাকায়, সোনালী হাইব্রিড নর্মাল বাচ্চাটা বিক্রি হচ্ছে উনিশ টাকায়, সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে বিশ টাকায়, হাইব্রিড গলাশিলা বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকায় এবং দেশি মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকায়। যারা মিশরীয় ফাওমি নেবেন, মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে মাত্র ছাব্বিশ টাকায়। যে ফার্মি মুরগির বাচ্চা গতকালকেও একত্রিশ টাকা ছিল, সেই মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে মাত্র ছাব্বিশ টাকায়। সাদা ফার্মি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে মাত্র তেইশ টাকায়। এবং যারা ফার্মি এক মাস বয়সে নিতে যাচ্ছেন, ভ্যাকসিন কমপ্লিট, বুটিং কমপ্লিট, এক মাস বয়সের মিশরীয় ফাওমি আড়াইশো গ্রাম ওজন থাকবে, এগুলোর রেট হবে একশো তিরিশ টাকা। যারা কালার বার্ড নিতে চাচ্ছেন, কালার বার্ড যেটা আটত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে কেজি আসে অরিজিনাল এ গ্রেডের, তো এই কালার বার্ড মুরগির বাচ্চাটা আমরা এখন বিক্রি করতেছি মাত্র তিরিশ টাকায়। আর টাইগার মুরগির বাচ্চা নেবেন, টাইগার মুরগির এ গ্রেডের বাচ্চা যেটা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে কেজি আসে, এই বাচ্চাটা আমরা বিক্রি করতেছি মাত্র একত্রিশ টাকায়। যারা tiger vaccine complete, breeding complete বাচ্চা নেবেন, বিশ বাইশ দিন বয়সের বাচ্চা, এই বাচ্চাটা আমরা বিক্রি করতেছি একশো বিশ টাকায়। যারা ক্যাম্বেল হাঁসের বাচ্চা নেবেন, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা আমরা বিক্রি করতেছি মাত্র তেতাল্লিশ টাকায়। এবং যারা পিকিং স্টার তেরো অর্থাৎ মাংসের জন্য নেবেন, চায়না বেইজিং বা পিকিং স্টার তেরো, এই হাঁসের বাচ্চাটা আমরা বিক্রি করতেছি মাত্র নব্বই টাকায়। যারা কোয়েল পাখি নেবেন, আমাদের কাছে পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের কোয়েল পাখি পেয়ে যাবেন মাত্র ছত্রিশ টাকায়। এবং যারা একদিন বয়সের কোয়েল পাখি নিতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে একদিন বয়সের কোয়েল পাখি নিতে হলে সর্বনিম্ন পাঁচশো পিস নিতে হবে। এই বাচ্চাগুলো রেট পড়বে এখন মাত্র নয় টাকায়। তো এই বাচ্চাগুলো আমাদের কেয়ারিং খরচ সহ নয় টাকা। আর যদি এখানে এসে নেন, আমাদের বগুড়াতে এসে নেন, তাহলে আট টাকা দেওয়া যাবে। যারা ব্রয়লার বাচ্চা নিতে চাচ্ছেন, এখন আমি সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিব। এছাড়াও আমাদের কাছে কিন্তু টার্কি তিতির আছে, যারা টার্কি তিতির নিতে চাচ্ছেন টার্কি তিতিরও নিতে পারবেন। তো ব্রয়লার কাজির রস আজকে ছিল তেত্রিশ টাকা। এবং আজকে ব্রয়লার কাজী ইপি, যেটা বি গ্রেড বলে, এই ইপিটা ছিল পঁচিশ টাকা। এবং broiler Aman, Aman company broiler A গ্রেডের বাচ্চারা ছিল চৌত্রিশ টাকা। সিপি কোম্পানি ব্রয়লার মুরগির এ গ্রেডের বাচ্চা ছিল তেত্রিশ টাকা। পবিটা কোম্পানি ব্রয়লার মুরগির এ গ্রেডের বাচ্চা ছিল পঁয়ত্রিশ টাকা। নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির এ গ্রেডের বাচ্চা ছিল চৌত্রিশ টাকা। তো বিভিন্ন কোম্পানি ভিদেই তেত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকার ভিতরেই ছিল ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো। তো যারা শৌখিন হিসেবে কেদারনাথ মুরগি পালন করতে চাচ্ছেন, কেদারনাথ, টার্কি, তিথির, ব্রাহ্মা, পুলিশ ক্যাপ, সিল্কি এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা কেদারনাথ মুরগির বাচ্চা বিক্রি করতেছি মাত্র পঁচাত্তর টাকায় এবং টার্কি মুরগির বাচ্চাগুলো বিক্রি করা হচ্ছে একদিন বয়সেরটা একশো চল্লিশ টাকা এবং এক মাসেরগুলো বিক্রি করা হচ্ছে তিনশো টাকা। এবং যারা তিথির নেবেন, তিথির একদিন বয়সেরটা বিক্রি করা হচ্ছে একশো তিরিশ টাকায় এবং এক মাসেরগুলো বিক্রি করা হচ্ছে দুশো আশি টাকায়। যারা ব্রাহ্মা নেবেন, ব্রাহ্মা একদিনেরটা বিক্রি করা হচ্ছে একশো ষাট টাকা। যারা বেশি করে নেবেন তারা অবশ্যই আমাদের সাথে এগুলো যোগাযোগ করবেন, আমরা কথা বলে সত্য সাপেক্ষে এগুলো রেট কম বেশি করা যাবে। যারা সিল্কি মুরগির বাচ্চা নেবেন, একটা সিল্কি মুরগির জিরো বাচ্চা বিক্রি করা হচ্ছে তিনশো টাকা। ব্রাহ্মা এক মাসেরগুলো বিক্রি করা হচ্ছে তিনশো বিশ টাকা। পুলিশ ক্যাপ একদিনের বাচ্চা বিক্রি করা হচ্ছে তিনশো টাকা। ফাইটার একদিন বয়সেটা বিক্রি করা হচ্ছে তিনশো টাকা। তো সিল্কি যারা এক মাসে নেবেন, সিল্কি এক মাসেরটা বিক্রি করা হচ্ছে এখন মাত্র সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে। তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকল খামারি ভাই বোনদের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।